আজকে টাইমটা এখনও ঠিক হয়নি কটার সময় আমি জয়েন করব, কিন্তু আমি জয়েন করব বিজেপিতে, এটা নিশ্চিত আছে।
হ্যাঁ, হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
টাইমটা শুধু ফ্যাক্টর আছে, কোন সময় কখন আমি যাব, এটা একটা দেড়টার সময় আমার কাছে খবর আসবে, সূচনা আসবে, তারপরে আমি এটা ফাইনাল করব। অফিসিয়ালি আমি বিজেপিতে জয়েন করছি, এর মধ্যে কোনো আর সন্দেহ নেই, শুধু সময় অপেক্ষা, টাইমটা এ আছে। আমি বিজেপিতে
অফিসিয়ালি আপনি বিজেপিতে জয়েন করছেন, এটা স্বীকার ঘোষণা।
করছি, মানে এখনও টাইমটা মানে অফিসিয়ালি যাব জয়েন করতে, এই টাইমটা এখনও ফিক্স হয়নি, ওই ডেটটার সময় আমি এটা বলবো আপনাদেরকে।
অমিত শাহ, জেপি নাড্ডা কারুর সঙ্গে কথা বা তাদের দিক থেকে কোনো বার্তা?
এটা কোথায় করবেন?
না, সবার সঙ্গে আমার কথা হয়ে গেছে, আমি তৃণমূল ছেড়ে দিয়েছি, আমি বিজেপিতে যাব, কিন্তু একটা যে ফর্মালিটি যে আছে থাকে সেটা আমি করব। আমি হয়তো যে কোনো মুহূর্তে আমি আপনাদেরকে দেড়টার সময় আমার কাছে সূচনা আসবে, আমি আপনাদের জানিয়ে দেবো।